ওহ, দারুণ সুন্দর লাগছে তো, কি সেন্ট। নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রান্না নিয়ে। এই দেখুন রুই মাছ, রুই মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই দেখুন একটু সর্ষে আর পোস্ত নিয়েছি, লেবু, লেবু পাতা, গন্ধরাজ লেবুর পাতা, কাঁচা লঙ্কা। তা চলুন মাছগুলো হালকা করে ভেজে নিই আর সর্ষে লঙ্কাটা বেটে নিই, দিয়ে দেখাই আপনাদেরকে কি করে করি রান্নাটা। পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন রান্নাটা কিভাবে করছি। সর্ষেটা বাটা হয়ে গেছে দেখুন। তা চলুন মাছগুলো এবার ভেজে নিই। কড়াই তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলেই হবে রান্নাটা। সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদও দিয়ে দিলাম তেলে। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব হালকাভাবে ভাজবো, করে হালকা করে ভেজে নেবেন। তুলে নিচ্ছি। এরকম করে ভেজে নিলে কি না আষ্টে গন্ধ একটা থাকে, তো অনেকে কাঁচা মাছ খেতে চান না রান্না, কাঁচা রান্না, যার জন্য এটা হালকা করে একটু তেলে নেড়ে নেওয়া। এই হালকা করে করেই সব মাছ কটা ভেজে নেব। দেখুন মাছগুলোও ভাজা হয়ে গেছে, সর্ষেটাও বাটা হয়ে গেছে। এবার এই যে চারটে লেবু রেখেছিলাম, লেবুটা চিপে দেবো। সর্ষেটা আগে দিয়ে দেবো, সর্ষেটার মধ্যেই লেবুটা চিপে দেবো। এই দেখুন এভাবে। এই সর্ষের মধ্যে লেবুটা দেওয়া হয়ে গেছে। এবার হলুদ দিয়ে দিলাম।
নুনটা পরিমাণ মতন দেবেন। দেখুন চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু দিলাম, বেশি না। পুরোটা এইভাবে গুলে নেবেন, একসঙ্গে মিশিয়ে নিলে জিনিসটা ভালো হয়। এবার মাছটা দিয়ে দিচ্ছি, বাটিটাও ধুয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি কাঁচা। এবার মাছগুলো মাখিয়ে নিচ্ছি একসঙ্গে। এই দেখুন মাখানো হয়ে গেছে। তো কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো গোটা। এই দেখুন লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর চারটে লেবু পাতা রেখেছিলাম, গন্ধরাজ লেবুর লেবু পাতাটাও দিয়ে দিচ্ছি। দেখুন ধুয়েছি, তাতেই কি সুন্দর সেন্ট হাতে। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার জলটা দিয়ে দিচ্ছি মাছটা। দেখুন এইরকমভাবে ফুটবে, দশ পনেরো মিনিট মতন ফুটবে, তারপরে নামিয়ে নেবো। এটা টিফিন কৌটোর ভিতরে মাছটা আছে, এটা হয়ে গেছে। এবার খানিকক্ষণ অফ করে রেখে দিচ্ছি। এটা অফ করা থাক, ঠান্ডা হোক, না হলে তো খোলা যাবে না টিফিন কৌটোটা। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আবার। চলুন মাছের এটা হয়ে গেছে, তাহলে ঢাকাটা খুলি। ও দারুণ সুন্দর লাগছে তো, কি সেন্ট! সে গন্ধরাজ লেবুর যেমন সেন্ট হয় সেরকম সেন্ট হচ্ছে না। দেখুন বন্ধুরা হয়ে গেছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর অতি অবশ্যই বাড়িতে বানাবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আজকের মতন আসি বন্ধুরা, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা।